গিরগিটির মতো রং বদলায় আম্বানির গাড়িও, চোখের পলকে সবুজ হয়ে গেল বেগুনি, viral ভিডিও। বর্তমান সময়ে আমাদের দেশের শ্রেষ্ঠ ধন কুবের হিসেবে বিবেচিত হচ্ছেন mukesh ambani. শুধু তাই নয়, মোট সম্পদের বিচারে বিশ্বের শ্রেষ্ঠ সব ধনকুবেরের সাথে টক্কর দেন তিনি। এমন অবস্থায় তার জীবনযাপন যে অত্যন্ত রাজকীয় হবে তার বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি আম্বানি প্রায়শই তার বিলাসবহুল গাড়ি এবং বাড়ির বিষয়ে খবরের শিরোনামে থাকেন। সেই রেশ বজায় রেখেই এবার নতুন করে viral একটি ভিডিও, যেখানে আম্বানির গাড়ির রং চোখের পলকেই পরিবর্তন হতে দেখা গেল। হ্যাঁ, প্রথমে বিষয়টি জেনে অবাক হলেও এটা কিন্তু একদম সত্যি। পুরো বিষয়টি ধরা পড়েছে ক্যামেরায়, আর তারপর থেকেই আম্বানির ওই বিলাসবহুল গাড়ি সম্পর্কে জানার জন্য উৎসুক হয়েছে সকলেই। প্রথমে জানিয়ে রাখি যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান mukesh ambani র সংগ্রহে একাধিক বিলাসবহুল গাড়ি রয়েছে। এদিকে 2021 সালে তিনি একটি বেন্টালি বেন্টাইগা এসইউভি গাড়ি কিনেছিলেন, যেটি তার সংস্থার রিলায়েন্স ইন্ডাস্ট্রির নামে রেজিস্টার্ড রয়েছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই গাড়িটিকে দেশের সবথেকে ব্যয়বহুল এবং বিলাসবহুল এসইউভি হিসেবে বিবেচিত করা হয়। এমন অবস্থায় আম্বানির এই বহুমূল্য গাড়িটি একটি ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে গাড়ির রং চলন্ত অবস্থাতেই সবুজ থেকে পরপর বেগুনি হয়ে যাচ্ছে। পাশাপাশি আম্বানির কনভয়ে আরও একটি গাড়িকে দেখা গিয়েছে ভিডিওতে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বেন্টালি বেন্টাইগা গাড়িটি তার দুর্দান্ত ফিচার্স এবং প্রযুক্তির জন্য বিখ্যাত। ভারতীয় বাজারে এই বিলাসবহুল গাড়ির দাম 5 কোটি থেকে 6.75 কোটি টাকার মধ্যে রয়েছে। মূলত বেন্টালি বেন্টাইগা গাড়িটির ক্ষেত্রে রং বদলের ঘটনা ঘটে, যেটি হলো একটি অনবদ্য পেন্ট স্কিম। অর্থাৎ এই গাড়িটিতে এমন একটি পেন্ট উপলব্ধ করা হয়েছে যেটিকে আলাদা আলাদা অ্যাঙ্গেলে দেখলে ভিন্ন রং পরিলক্ষিত হয়।